একটা সময় ছিল এখানে চলতো কাজের ধুম, চাকার শব্দে কেঁপে উঠত মাটি, আর আজ সেই জায়গা শুধু গাছপালা আর শূন্যতা ও জঙ্গল দিয়ে ভরা। হ্যাঁ, আমি বলছি উত্তরবঙ্গের রংপুর সুগার মিলের কথা। এই সুগার মিলটি একটি কিভাবে ভূতের বাড়ি হয়ে উঠল তা নিয়েই থাকছে কিন্তু আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আমি আছি বাংলাদেশের সবথেকে বৃহত্তম সুগার মিলসে, রংপুর সুগার মিলস। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ও জানাবো এই মিলটি কী কারণে বন্ধ হয়েছে আর এই মিলের সকল সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
রংপুর সুগার মিল এটি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জে অবস্থিত। প্রতিষ্ঠিত হয় উনিশশো আটান্ন সালে পাকিস্তানি আমলে। নাম দেওয়া হয় রংপুর সুগার মিলস লিমিটেড। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম ও আধুনিক চিনিকল ছিল। উনিশশো আটান্ন সালে চিনি উৎপাদনের ঘাটতি পূরণের লক্ষ্যে গড়ে তোলা হয় এই চিনিকল। এই মিল ঘিরে গড়ে ওঠে একটি জনপদ, স্কুল, হাসপাতাল, বাজার, আবাসন সবকিছুই। এই মিলের সোনালী দিনগুলো ছিল ষাট সত্তর দশকের মিলের সর্বোচ্চ উৎপাদন। প্রতিদিন পনেরোশো টনের বেশি আখ প্রক্রিয়াজাত, হাজারের বেশি শ্রমিক এখানে কাজ করতেন এবং দেশের বাইরে চিনি রপ্তানি হতো। এই মিল শুধু একটি কারখানা ছিল না, ছিল জীবনের প্রতিছবি। আখের মৌসুম মানেই ছিল উৎসব। কাঁচা আখের গন্ধে ভরে উঠত গোটা মহিমাগঞ্জ। আর এই মিলের পতন শুরু হয় আশি নব্বইয়ের দশকের দিকে। পুরনো যন্ত্রপাতি, অব্যবস্থাপনা, উৎপাদনের ব্যয় বেড়ে যায়, আখের সংকট, বাজারে প্রতিযোগিতা বাড়ে এবং চাষিদের বকেয়া টাকা সময় মতো না দেওয়া। একসময় যেখানে উৎপাদন ছিল গর্বের, সেখানে প্রতিদিন জমতে থাকে লোকসান। চাষিরা মুখ ফিরিয়ে নেয়, শ্রমিকদের বেতন বন্ধ হয়ে যায় এবং পুরোপুরি বন্ধ দুই হাজার বিশ সালে সরকারিভাবে ঘোষণা করা হয়। বাংলাদেশের চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের অধীনে ছিল। লোকসানের অজুহাতে বন্ধ করে দেয় ছয়টি চিনির কল, আর তার মধ্যে ছিল আমাদের রংপুর সুগার মিল। দুই হাজার বিশ সালে ডিসেম্বরে ঘোষিত হয় বন্ধের সিদ্ধান্ত। বলা হয়েছিল পুনরায় চালু করা হবে, কিন্তু আজও এই মিলের কোনো অগ্রগতি নেই। বর্তমান অবস্থা জঙ্গলে পরিণত হয়ে গেছে। মিল ভবন এখন প্রায় ধ্বংসের পথে। যন্ত্রপাতি ছড়িয়ে ছিটিয়ে অনেক জিনিস চুরি হয়ে গেছে। অফিস কক্ষের ছাদ ধসে পড়েছে। চারপাশে জমেছে বিশাল জঙ্গল, দেখে মনে হয় ভূতের বাড়ি। যেখানে একসময় ঘন্টা বাজতো, শ্রমিকরা ছুটে আসতো, এখন সেখানে কেবল পাখির ডাক আর কিচিমিচি পোকার শব্দ। এটা দেখে মনে হয় কোনো কারখানা নয়, কোনো অভিশপ্ত পরিত্যক্ত স্থান। মানুষের দুর্দশা, শ্রমিকের ছয় মাস এক বছরের বেতন এখনো মেলেনি। অনেকেই অন্য কাজ করতে বাধ্য, কেউ কেউ হতাশায় জীবন শেষ করে। স্থানীয়দের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। মিলের বাজার ও আশপাশ ফাঁকা হয়ে গেছে। এই মিল শুধু একটি কারখানা নয়, ছিল মানুষের জীবনের অংশ। আজ সেই মানুষগুলো উপেক্ষিত, অনাহারে দিন কাটাচ্ছে অনেকেই। আসলে এই মিলের ভবিষ্যৎ কি আছে? সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল পুনরায় চালু করার সিদ্ধান্ত রয়েছে, কিন্তু এখনো কেন আধুনিকরণ প্রকল্প শুরু হয়নি? মিল এলাকা জমি দখলের হুমকিতে অনেকেই চায় মিলটি বেসরকারিভাবে হলেও চালু হোক। এখন প্রশ্ন, এই মিল কি আবারও প্রাণ ফিরে পাবে, নাকি এইভাবেই ধ্বংস হয়ে যাবে? স্থানীয়দের দাবি, আমাদের মিল ফিরিয়ে দিন, চাষিদের পাওনা দিন, অবকাঠামো ঠিক করুন। এই দাবি এখনো শোনা যায়। স্থানীয় জনপ্রতিনিধিরা কিছু প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। রংপুর সুগার মিল এটি শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি গাইবান্ধার ইতিহাস, এক প্রজন্মের স্বপ্ন, আরেক প্রজন্মের চোখের জল। আর আজ সেই স্বপ্নটা জঙ্গলে হারিয়ে যাচ্ছে। আপনি কি চান এই মিলটি পুনরায় চালু করা হোক? যদি চান অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। রংপুর সুগার মিল মানে শুধু ইট পাথরের কারখানা নয়, এটি একটি অঞ্চলের আত্মা। রংপুর সুগার মিল যদি আবার পুনরায় চালু করা হয়, প্রাণ ফিরে পাবে গোবিন্দগঞ্জ, মহিমাগঞ্জ, পুরো গাইবান্ধা অঞ্চল। আর গাইস, আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে গাইবান্ধার কোনো নতুন এক গল্পে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।